এক নাম্বার, তিনি আল্লাহর কাছে চাইতেন, আয় আল্লাহ, আমি আপনার নিকট আপনার মহব্বত চাই, সুবহানাল্লাহ, আপনার ভালোবাসা চাই। দুই নাম্বার, ওয়া হুব্বা মান ইউহিব্বুক, যারা যারা আপনাকে ভালোবাসে, আপনার সেই ভালোবাসার বান্দা যারা, তাদের ভালোবাসাও আমি আপনার কাছে চাই। অর্থাৎ আমি যেন আপনার মহব্বতের বান্দাদেরকেও ভালোবাসতে পারি, আমার আল্লাহ আপনি এমন তৌফিক দান করুন। ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা, এবং বলতেন, আয় আল্লাহ, আমাকে এমন আমলের মহব্বত দেন যেই আমলগুলো করলে আমি আপনার একেবারে নিকটবর্তী ঘনিষ্ঠ হয়ে যাই। সুবহানাল্লাহ, মুকাররব হোক। যেমন নফল ইবাদত, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন, ওমা তাকাররাবা ইলাইয়াল আবদু ইল্লা বিন নওয়াফিল, বান্দা আমার ঘনিষ্ঠ হতে থাকে বান্দা নফল বন্দেগীর মাত্রা, জিকির, তাসবিহ, তেলাওয়াত, নফল রোজা, নফল নামাজ, তাহাজ্জুদ, আওয়াবিন, এগুলোর মাত্রা যত বাড়ায় আমার ঘনিষ্ঠ তত হইতে থাকে, মুকাররব হয়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে তিনটা ভাগে ভাগ করবেন। এক ভাগ বলবেন আসহাবুল ইয়ামিন, ডান দিকে। আরেক ভাগ থাকবে আসহাবুশ শিমাল, তারা বাম দিকে। আর আরেক ভাগ হলো আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। এই যে মুকাররাব, আল্লাহ পাকের একবারে পাশে বসবে যারা, আল্লাহ তাআলা তাদেরকে নিজের দুই পাশে বসায়া বলবেন, আপনারা নাস্তা পানি করেন, ফেরেশতারা দিচ্ছে, আমি এদের বিচার আচারটা করি। তো ওরা হয়তো মনে মনে বলবে যে মাওলা আমরার বিচার। তো আল্লাহ তাআলা বলবেন যে আপনাদেরকে পাশে বসাইছি, এটা বুঝেন না, আপনারা আবার বিচার কি? আপনাদেরকে তো এমনিই জানেন, এই জন্যই তো পাশে বসে। সুবহানাল্লাহ, এরা মুকাররাব, আল্লাহ তাআলার ঘনিষ্ঠ জন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই আল্লাহ এমন আমলের ভালোবাসা দেন, এমন আমল করার জজবা দেন যার দ্বারা আপনার মুকাররব হওয়া যায়, যেগুলো আমাকে আপনার মুকাররব বানায় দেয়। তাহলে আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে এই তিনটা দোয়ার মধ্যে নবীজি মাঝখানে যেটা চাইছেন যে ওয়াহুব্বা মান ইউহিব্বুক, আল্লাহ আপনার প্রিয় বান্দাদের ভালোবাসা আমাকে দান করুন, আপনার মহব্বতের বান্দাদের ভালোবাসা আমাকে দান করুন। তাহলে এখানে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মুহূর্তে উনার চাইতে সবচেয়ে বড় নেককার আর তো কেউ নাই, উনি যখনই দোয়া করতেছেন তখন নবীজির চাইতে বড় সালিহিন আর কে হইতে পারে কেউ? তাহলে উনি এরপরও যেহেতু ভালোবাসা চাচ্ছেন আল্লাহর মহব্বতের বান্দাদের, তাহলে বুঝাই গেল উনি নবী হওয়ার পরেও উনি আবু বকর, ওমর, ওসমান, আলী এই সব নেককার সাহাবী যারা ওনার, এদের ভালোবাসা চাচ্ছে। নাই তো কি? নাই তো কাদেরকে চাচ্ছেন? উনি এদেরকে চাচ্ছেন। আল্লাহ আমি তো আমি, আমি তো আমি, আমি তো আমি, আমি তো আপনাকে ভালোবাসি, আপনার ভালোবাসায় দিবানিশি ডুবে আছে, তো ওরাও তো আপনাকে ভালোবাসে, ওদের যেই ভালোবাসা আপনার জন্য, যার কারণে আপনি ওদেরকেও ভালোবাসেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব্বুল আলামিন কি পরিমাণ ভালোবাসেন, আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিককে এই পরিমাণ ভালোবাসতেন যে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন কোরআন নাজিল করে যে বন্ধু, আপনার আবু বকরকে আপনি খুশি করতে পারতেন না, ওয়ালা সাউফা ইয়ারদা, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি আবু বকরকে আমি রাজি করে দেব। এই পরিমাণ কোরবানি, এই পরিমাণ আপনার জন্য তার উৎসর্গ, যে আমি তাকে রাজি করে দেব, আমি তাকে খুশি করে দেব। ওয়ালা সাউফা ইয়ারদা, এই সূরাতুল লাইল, ওয়াল লাইলি ইযা ইয়াগশা, এটা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের প্রশংসায় আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং লাস্টে এটা বলছেন বন্ধু আমি তাকে রাজি করে দেব। হযরতে বেলালকে আল্লাহ তাআলা কি পরিমাণ মহব্বত করতেন। সাইয়্যিদুনা বেলাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যেদিন মক্কা বিজয় করছেন অষ্টম হিজরিতে, 10,000 সাহাবী নিয়ে সেদিন মক্কায় কাবা ঘরের সামনে আইসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেলাল, কাবা ঘরের ছাদের উপরে দাঁড়াইয়া তুমি আজান দাও। হযরতে বেলাল আজান দিতে দাঁড়াইছে কাবা ঘরের ছাদে। মক্কার কুরাইশদের মধ্য থেকে তখনও যারা কাফের, চতুর্দিকে যারা দূরে দাঁড়াইয়া দেখতেছিল এই দৃশ্য, তারা এই দৃশ্য দেখা সবাই মাথায় হাত দিয়া লজ্জায় চিৎকার করে তাদের বাপ দাদারে ডাকা শুরু করছে, যারা মারা গেছে এই কাফেররা বাপ দাদার নাম নিয়ে বলতেছিল, আ দাদা আপনি মইরা বেজ্জুতির থেকে বাঁচছেন। আপনারা যদি বাইচা থাকতেন আজ এত বড় বেজ্জুতি, এক গোলাম নিগ্রু হাবশি, যাকে আমরা এই সেদিনও মক্কায় মারছি, রাস্তায় ফেলে রাখছি, আজ মোহাম্মদ কি পরিমাণ বেজ্জুতি করতেছে আল্লাহর ঘরের। দাদা যদি আপনি দেখতেন, এক গোলামকে মোহাম্মদ কাবা ঘরের ছাদে তুলে দিছে, করলোটা কি? এই কথা বলে বলে আফসোস করতেছিল, মানে তারা এটাকে চূড়ান্ত অপমান মনে করছিল। এই অবস্থায় যখন, তখন রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা বললেন, বন্ধু, এদের এই তুচ্ছ তাচ্ছিল্যের জবাব আপনি কিছু দিয়েন না, আমি দিচ্ছি। আপনি বললেন না, আমি বলব, আমাকে বলতে দেন, আমি বলি। কোরআনুল কারীমের সূরা হুজরাতের 26 নম্বর পারা আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিবেন, ইয়া আইয়ুহান নাস, এই বেটারা, মানুষরা, কি বলছিস? বেলাল ওইখানে দাঁড়ানোতে বেজ্জতি হয়ে গেছে এটা। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তো তোদের সবাইকে একই মানুষ, একই আদম এবং একই হাওয়া থেকে সৃষ্টি করেছি। একজন পুরুষ একজন নারী থেকেই তো তোদের সকলকে আমি আল্লাহ বানিয়েছি। এখানে অহংকার করার কি? এখানে বড়াই করার কি? বেলালের মূল যেখানে, তোমাদের মূল তো সেখানে। কাজে এখানে অহংকার করার তো কিছু নাই। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে বংশ গোত্র দিছি পরিচয়ের জন্য, অহংকারের জন্য। উনি পাটোয়ারি, উনি চৌধুরী, হ্যাঁ, উনি খান, উনি মজুমদার, এগুলো তো পরিচয়ের জন্য না দিছি, এগুলো বেড়াগিরির জন্য না, এগুলা অহংকারের জন্য। আমি অনেক সময় বলি যে মনে করেন এই চাচা, এটা বললে কি বুঝায়? বাবার ভাই, ঠিক না? মামা, এটা বললে কি বুঝায়? মায়ের ভাই। এই চাচা এবং মামা এই শব্দটা শুধুই কেবল পরিচয়ের জন্য, ঠিক কি না বলেন না? মানে বাবার ভাই অথবা মায়ের ভাই, এটা বোঝানোর জন্য এই শব্দ। এনে অহংকার করার কিছু আছে না বেটা? এক কথা সাবধানে কয়ো, আমি একটা চাচা, আর কি আশ্চর্য, আমি চাচা হইলে কি, এই জন্য সাবধানে কনের কি আছে? কথা বলতে হুঁশ রাখো, আমি একটা মামা। না মিয়া, মামা কইলে এটা ফুডাঙ্গিরির কিচ্ছু, এটা একটা পরিচয় যাচ্ছে, অহংকারের কিছুই না। তো আল্লাহ তাআলা বলেন বংশ আর গোত্র দিয়ে শুধুই কেবল পরিচয়, অহংকার না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, নবী জানিয়ে দেন, আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত দামি ওই মানুষগুলো যার মধ্যে তাকওয়া, আমি আল্লাহর ভয় যত বেশি। এই আয়াতের তাফসীর আছে, এই আতকাকুম বলতে আল্লাহ তাআলা প্রথম আল্লাহর কাছে সম্মানিত সে যে যত বেশি মুত্তাকি, এটা বলে হযরতে বেলালকে এক নম্বরে বুঝাইছে। তাহলে আমি উদাহরণ দিলাম আর কি, যে আল্লাহ তাআলা আবু বকরকে কেমন ভালোবাসতেন, বেলালকে কেমন ভালোবাসতেন, এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই চেয়েছেন, আয় আল্লাহ আপনাকে যারা ভালোবাসে, আপনি যাদেরকে ভালোবাসেন, আপনার সেই ভালোবাসার প্রিয় বান্দাদের মহব্বত আমার কলিজার মধ্যে দান করেন। তাহলে এই জন্য যেখানে নবীজি নেককারের ভালোবাসা চেয়েছেন, ইব্রাহিম নবী নেককারের ভালোবাসা চেয়েছেন, আইয়ুব নবী নেককারদের ভালোবাসা চেয়েছেন, সেখানে আমাদেরও উচিত আল্লাহ পাকের কোন না কোন নেক বান্দার মহব্বত আমাদের কলিজার মধ্যে যেন আসে, এটা কামনা করা। কি বলেন, এটা উচিত কিনা বলেন? এই জন্য আলহামদুলিল্লাহ আমরা সবাই আমাদের শায়েখকে মহব্বত করি, ভালোবাসি, তিনিও আমাদেরকে মহব্বত। আমরা যেমন মহব্বত করি, আমগরও জড়ায় ধরে অনেক সময় বল, মৌলানা আমার জন্য আপনি দোয়া করেন, আমার জন্য, আমাদের কাছেও দোয়া চায়, তা আমরাও দোয়া করি, তিনিও আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা মহব্বতের এই সম্পর্ক। আজকে আমাদের মানসুর ভাই আমার দুই তিনবার বলতেছিল যে হুজুর আমাদের সিলেটে শবে বরাত খুব জমজমাট পালিত হয়, শবে বরাত একেবারে শানদার পালিত হয়, তো যার ফলে পরের দিনের মজলিস হয়ে গেছে যে শবে বরাত রাত্রের পর দিনে মনে হয় আল্লাহ জানে, যাক হুজুর আইসেন, এরপরও যাই হয় আমরা এই কথা সে বারবার পেরেশানি করতেছে। আর এখন আমারে এখন বলতেছে যে হুজুর পিছে দিয়া তো দস্তরখান বিছাইবার জায়গাও নাই। তাহলে আগে বলল যে এই শবে বরাতের কারণে তেমন কেউ আসবে না, এখন মনে হয় আমি যেটা বুঝছি আপনার ঘরে বাদ দিয়ে আরো ধরছিল লোক, আপনারা তো আইসেই করছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শাইখের মহব্বতে, হযরতের মহব্বতে আমরা যারা এসেছি, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের আগমনের মধ্যে বরকত দান করুক। আল্লাহ তাআলা আমাদের এই বসা, এই মসজিদ, এই মাদ্রাসা, আজকেও হাজী সাহেব বলতেছিলেন এতটা কম সময় আমার কাছে এটা স্বপ্নের মতো মনে হয়, আমার চোখে ভাসে এটা। আমাদের খুলনার হযরত দামাত বারাকাতুহুম এবং শায়েখ সহ একসাথে আমরা আসছি, এখানে কোনো কিছুরই রূপরেখা ছিল না, শুধু দেখাইছে যে এখানে জায়গা আছে, হযরত বলতেছেন এখানে মাদ্রাসা হবে, খুলনার হযরত বলতেছেন একটা মুসল্লা দেন, কিচ্ছু নাই এখানে। তখন একটা মুসল্লা দিয়া হযরত 2 রাকাত নামাজ পড়ছেন, দোয়া করে দিছিলেন এই ঝোপঝাড়ের মধ্যে। আলহামদুলিল্লাহ সেটা এখন এক আলোর বাগান হয়ে গেছে, এক আলোর মিছিল হয়ে গেছে, এক তারার মেলা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, এটা রব্বুল আলামিনের জন্য কোনোভাবেই কঠিন না, এটা আল্লাহ বলছেন। ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআজিজ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি বন্দেগী না করো, আমি আল্লাহ তাআলা তোমারে সরায় দেব, আমার নতুন সৃষ্টি আমার বন্দেগীর জন্য আমি নিয়ে আসব, আর এটা আমি আল্লাহর জন্য কোনোভাবেই কঠিন না। সুবহানাল্লাহ, কঠিন না। অনাবাদী জায়গাকে আবাদ করা, আবার আবাদ জায়গাকে অনাবাদী বানায় ফেলা, এই উভয়টাই আল্লাহ তাআলার পক্ষে কঠিন। কঠিন কি বলেন না? কঠিন। কঠিন কিভাবে হইছে? হাজী সাহেব বলতেছে কিভাবে হইছে? হুজুর আমি এটা বুঝতেই আসি না, কেমনে কেমনে এটা হয়ে গেল। তাহলে আমি বললাম যে ওনাকে কোরআনুল কারীমের মধ্যে আছে হযরত উযাইর আলাইহিস সালাম একজন নবী আছে, উযাইর, ইহুদিরা যাকে আল্লাহর পুত্র বলে, এই উযাইর আলাইহিস সালাম একদিন এক মহল্লার মধ্যে গিয়া দেখছিলেন যে একেবারে আল্লাহ তাআলা ওই এলাকা, ওই জমিনের ওই মানুষগুলোকে উল্টাইয়া ফেলছিল, তছনছ করে ফেলছে, তাদের একটা চিত্র বাকি নাই ওই এলাকায়। তখন উনি মনে মনে বলতেছিলেন, হায়, এভাবে আল্লাহ তাআলা এই মহল্লাবাসীকে পুনরায় কিভাবে ফিরাইয়া আনবেন? আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, এই আয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা সাথে সাথে হযরত উযাইর আলাইহিস সালামকে মৃত্যু দান করছেন। 100 বছর এক টানা হযরত উযাইর নবীকে আল্লাহ তাআলা ওইখানে মৃত্যু দিয়া শোয়াইয়া রাখছেন 100 বছর। 100 বছর পরে উযাইর আলাইহিস সালামকে তুলে আল্লাহ তাআলা বললেন, কতক্ষণ ঘুমাইলা উযাইর, কতক্ষণ শুইলা? উযাইর আলাইহিস সালাম বলেন, ইয়াউমান আও বা'দা ইয়াউমিন, আল্লাহ মনে হয় একদিন হইতে পারে অথবা একদিনের চাইতে কম। আল্লাহ তাআলা বলেন, বাল লাবিস্তা মিআতা আম, আরে না বেটা, তুমি 100 বছর একটানা শুয়ে আছিলা। তো আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে ওনারে বুঝাইছে যে তোমারে আমি উদাহরণ দেখাই, তোমার সাথে দুইটা জিনিস ছিল, তোমার কাছে কিছু রুটি ছিল, বানানো রুটি তোমার সফরের, আর তোমার একটা উট ছিল। দেখো তোমার উটটা মরে একেবারে হাড্ডিগুলো পর্যন্ত পুরাতন হয়ে গেছে, দেখো এটা। আর তোমার রুটিগুলো যেগুলো তোমার রুটি তো কিছুক্ষণের মধ্যে কি হয়ে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা। উটের কোনো চিহ্ন নাই, উটের হাড্ডি ছাড়া আর কিছু নাই, কিন্তু রুটিগুলো তোমার ঠিক যেরকম তরতাজা ছিল ওগুলো ওই বুকল ওইরকমই রয়ে গেছে। সুবহান আল্লাহ তাআলা বলেন 100 বছরের ভিতরে তুমি দেখলা আমি চাইলে যেটা অল্প সময় টিকার কথা রুটি সেটা ঠিক রাখছি, যেটা লম্বা সময় থাকার কথা ওট সেটা একেবারে মাটির সাথে মিশাইয়া দিছি। কাজে এখান থেকেই বোঝো আমি আল্লাহ ইচ্ছে করলে যা চাই তাই করতে পারি, পারে কিনা বলেন না? তো আলহামদুলিল্লাহ, এই দুই কথা হলো। এক কথা হলো এক আল্লাহওয়ালা শায়েখ দামাত বারাকাতুহুমের মহব্বত সম্পর্ক আমাদের সাথে এই মুনাসাবাত, এটা আমরা যেন মৃত্যু পর্যন্ত টিকে থাকে এর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আর দুই নাম্বার, এই মাদ্রাসা দারুল উলুম শাহপরান মাদ্রাসা, বিশেষ করে সিলেটবাসী আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমাদের কাছ থেকে এটা আপনাদের নিকটে আমানত। আপনারা এই মাদ্রাসার সুখে দুঃখে আপনারা এই মাদ্রাসার জন্য সর্বোচ্চ দোয়া, ভালোবাসা, আন্তরিকতা রাখবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার শায়েখ দামাত বারাকাতুহুম সব সময় বলে মাদ্রাসা তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম বলেন? আবার বলেন কয় জিনিসের নাম? এক নাম্বার দোয়া উল মুসলিমিন, মুসলমানদের দোয়া। ইমানদার মুসলমানরা দোয়া করলে মাদ্রাসা টিকে থাকে, মাদ্রাসা টিকে থাকা দরকার। হযরত দামাত বারাকাতুহুম বলেন মাদ্রাসা হলো পাওয়ার হাউস, যেখান থেকে চতুর্দিকে বিদ্যুৎ সরবরাহ হয়, চতুর্দিকে পাওয়ার স্টেশন থেকে বিদ্যুৎ চতুর্দিকে কি হয়, সরবরাহ হয়। ঠিক মাদ্রাসা যেখানে আছে আশপাশের 2, 4, 10, 50 মাইলে ঈমান, আমল, আল্লাহর জিকির, তাসবিহ, কোরআন, এটা কি হবে, সরবরাহ হবে। সুবহানাল্লাহ। তাইলে মাদ্রাসার জন্য দোয়া করা উচিত কিনা? আমি তো বলি কোন বিল্ডিং এর, আপনার বিল্ডিং এর মানে মাটির মানুষ সয়েল টেস্ট করে, সয়েল টেস্ট করে ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরীক্ষা করে মাটির টেম্পার চায় যে মাটি কেমন, এটার মাটির গুণাগুণ চায়। আমার কথা হলো যে আপনি যে এলাকায় বাড়ি করবেন, যেখানে ঘর করবেন, আপনি প্রথম ওই মাটি টেস্ট না করাইয়া আপনার আশেপাশে 2-4 মাইলের ভিতরে একটা মাদ্রাসা আছে কিনা এটা আগে দেখবেন। আশা করি ইনশাআল্লাহ ওই মাদ্রাসার বরকতে আপনার বাড়ি, আপনার ভবন এটা টেকসই হবে।
বলে কেমনে টেকসই হবে? কেমনে হবে টেকসই? টেকসই হবে এমনে, যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহর জিকির চলবে ততক্ষণ পর্যন্ত জমিন ধ্বংস হবে না, আসমান ভাঙবে না, ইসরাফিল ফু দিবে না। অতএব ওই মাদ্রাসা আছে মানেই হলো আপনার ওই জায়গার মধ্যে জিকির হচ্ছে, কোরআন পড়া হচ্ছে, তাসবিহ পড়া হচ্ছে, তেলাওয়াত হইতেছে। তাইলে ওরা যদি জেগে থাকে মাদ্রাসাওয়ালারা, তো আসমানও ভাঙবে না, জমিনও কি হবে না, ভাঙবে না, আপনার বিল্ডিংও টিকে থাকবে। তাইলে এটা আপনার বিল্ডিং এর জন্য আরো বেশি স্থায়ী। এজন্য এক নম্বরে মাদ্রাসা যেন টিকে থাকে এটার জন্য দোয়া করা দরকার। করবেন তো দোয়া ইনশাআল্লাহ? সামনের বছর থেকে তো ইনশাআল্লাহ। কখন থেকে ইনশাআল্লাহ? এখন থেকে ইনশাআল্লাহ, এখন থেকে, এখন থেকে ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো আতফালুল মুসলিমিন, মুসলমানদের সন্তান। অর্থাৎ আপনারা ইমানদার, আপনাদের সন্তান যদি মাদ্রাসায় পড়তে না দেন তো মাদ্রাসায় পড়বে কারা? মাদ্রাসায় যদি আপনার ছেলে না পড়ে, আমি আজকেও বলছি জোহরের সময় যে আমার শাইখ দামাত বারাকাতুহুমের ওয়াজের আলোচনার বৈশিষ্ট্য কি? হযরত দামাত বারাকাতুহুমের আলোচনার বৈশিষ্ট্য আমার দৃষ্টিতে একটা জিনিস, সেটা হইল আমরা বক্তব্য দেই, আমরা মানে ওয়াদা করাইয়া অনেক কিছু ছেড়ে দেই, কিন্তু উনি নগদ আমল করাইয়া এরপরে উঠায়। এটা হলো মেইন পার্থক্য আমার দৃষ্টি। মানে আমরা আপনার ওয়াজে বলি যে আপনারা এটা করবেন, করবেন তো? সবাই কয় ইনশাআল্লাহ। উচিত তো? হ্যাঁ উচিত। মানে এরকম শত শত ওয়াদা, হ্যাঁ এটা উচিত, এটা দরকার, এটা ঠিক আছে, এটা হওয়া উচিত। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি হযরতের কাছ থেকে এটা বুঝছি যে আমরা যেটা বলি এই উচিত, এখন উচিত বলি কার কান্দে দিছেন দায়িত্বটা? এটা করা উচিত তো বুঝলাম, কথা বোঝেন নাই আপনি, কিন্তু ওই উচিত কামটা করবো কে? এটা তো দায়িত্ব দিয়ে দিলেন। কিন্তু হযরত যেটা বলে যে 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়লে জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি হয়, ঠিক কি না বলে? তো এরপরে কি করে? যে ঘড়ি ধরেন, আমরা দেখি এখনই পড়ে ফেলি। এই যে এই আমলটা অভ্যাস, 100 বার সুবহানাল্লাহর ফজিলত বলে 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 যে এখনই আমরা এটা কি করি, পড়ে ফেলি। এই বিষয়টা আমাদের বক্তাদের মধ্যে কম। আমরা ওয়াজ করে 2.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনারা মনে হয় 20-30টা দায়িত্ব আপনার কান্দে দিয়ে রাখছি, বাদ যাইতে যাইতে এটি কিচ্ছু মনে নাই যে কি বলছে, কও না হুজুরে কইতে পারবো হুজুরের কথা, হুজুরে কি কইছে। তাইলে এই জন্য আমরা এ কথাটা বোঝা উচিত, আমরা আমাদের সন্তানদেরকে আতফালুল মুসলিমিন, এটা আমাদের জিম্মাদারি।